আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের তিয়াত্তর দলের মধ্যে জাহান্নামী বাহাত্তর দলের একটি দল হলো কুলিয়াতিয়া। এই দলটির পরিচয় ও দলিল। আর আজকের এই প্রতিবেদনটি আপনাদের সামনে পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, প্রথমেই বলে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একটি মুখ হতে নিঃসৃত মাহশুর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরাইলের ছিল বাহাত্তরটি দল আর আমার উম্মতের মধ্যে হবে তিয়াত্তরটি দল। এই তিয়াত্তরটি দলের মধ্যে একটি দল জান্নাতি হবে আর বাকি বাহাত্তরটি দল জাহান্নামের অন্তর্ভুক্ত হবে। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, উক্ত দলটি কারা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উক্ত দলটি হবে আমি এবং আমার সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমা যে পথ অনুসরণ করি সে পথটিই হলো জান্নাতি দল। সেই জান্নাতি দলের তালিকা যুগে যুগে আল্লাহর অলি আউলিয়াগণ, সত্যিকারের সুফি সুফিরা এ পথ নিয়ে আসছে আমাদের মাঝে, যাদের হাত ধরে লক্ষ কোটি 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 মানুষ আজ ইসলামের দিশারিতলে অবস্থান করছে। তাদের এই পথ অনুসরণ করে যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ডাকে, তাদেরকে অনুসরণ করে, সেটাই হচ্ছে প্রকৃত ahlesunnah ওয়াল জামা। বিভিন্ন হাদিসের কিতাবে এই দলের নাম আসছে ahlesunnah ওয়াল জামা তথা সুন্নি জামাত। প্রিয় বন্ধুগণ, আজকে কুলিয়াতিয়া এই দলটির উৎপত্তি, পরিচয়, আকিদা এবং বিশ্বাস আপনাদের সামনে উপস্থাপন করব। কুলিয়াতিয়া দলের পরিচিতি ও উৎপত্তি। কুলিয়াতিয়া একটি ভ্রান্ত দল, যা মূলত ইসলামের সুন্নাত সুন্নাত ও আকিদার বিপরীতে গঠিত। মূলত তারা মধ্যযুগের কিছু ভুল ব্যাখ্যা ও আধুনিক দৃষ্টিভঙ্গি মিশিয়ে নিজস্ব মতামত গড়ে তোলে। রাজনৈতিক উদ্দেশ্য, তারা ইসলামের নাম ব্যবহার করে মুসলিম সমাজে প্রভাব বিস্তারের চেষ্টা করে। প্রতিষ্ প্রতিষ্ঠার সময়কালে তারা ইসলামিক জ্ঞানকে বিকৃত করে ক্ষমতা ও রাজনৈতিক প্রভাব অর্জনের জন্য ধর্মকে হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। কুলিয়াতিয়ার আকিদা ও বিশ্বাস। আল্লাহর গুণ ও সত্তা। কুলিয়াতিয়া আল্লাহর গুণাবলী ও ক্ষমতা নিয়ে বিভ্রান্তি ছড়ায়। তারা অতি প্রাকৃতিক ধারণা, অতিরঞ্জিত ব্যাখ্যা প্রচলিত করে। নবুয়াত ও সুন্নাহ, নবীদের ব্যাখ্যা ও তাদের শিক্ষার প্রতিফলন তারা বিকৃতভাবে প্রচার করে। আখিরাত ও পরকাল, মৃত্যুর পর জীবন ও বিচার নিয়ে তাদের মতবাদ ইসলামের মৌলিক শিক্ষার বিপরীতে। ইবাদত ও কর্মপদ্ধতি, নামাজ ও আচার। তারা নিজস্ব নিয়মে নামাজ পড়ে, সুন্নাহর নির্দেশিত অগ্রাহ্য করে। রোজা ও উপবাস, রোজার বিধানকে পরিবর্তিতভাবে উপস্থাপন করে। জাকাত ও হজ, হাদিসের নির্দেশনা না মেনে নিজস্ব নিয়ম প্রচলিত। ইবাদত ও কর্মপদ্ধতি তাদের দলে আধ্যাত্মিক বিভ্রান্তি ও শিষ্টাচারের অভাব সৃষ্টি করে। চার, কুরআন ও হাদিসের প্রতি অবস্থান। তারা কুরআনকে আংশিকভাবে গ্রহণ করে, ব্যাখ্যা নিজের মতো করে। হাদিস ও সুন্নাহকে উপেক্ষা বা বিকৃতভাবে ব্যাখ্যা করে। উদাহরণ, আল্লাহ বলেন, তোমরা আমার এবং আমার রাসূলের আনুগত্য করো, সূরা আল ইমরান বত্রিশ নম্বর আয়াত। কিন্তু কুলিয়াতিয়া দল নিজেদের ব্যাখ্যা দিয়ে এটি অপপ্রচারে ব্যাখ্যা করে। রাজনৈতিক ব্যবহার। কুলিয়াতিয়া দল ইসলামের নাম ব্যবহার করে রাজনৈতিক প্রভাব বিস্তার করে, ধর্মকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে ক্ষমতা ও সামাজিক প্রভাব অর্জন করতে চায়। মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি এবং অনাবশ্যক সংঘাতের সুযোগ তৈরি করে। ইসলামী ইমাম ও ঐতিহাসিকদের মতামত। ইমাম আশআরি কুলিয়াতিয়ার আকিদাকে বিভ্রান্ত এবং ইসলামের মূল ধারার বিরুদ্ধে মনে করেছেন। ইমাম মাতুরিদির মত, তাদের আচরণ ও বিশ্বাস ইসলামের মৌলিক নীতির বিপরীতে। ইসলামিক ঐতিহাসিকরা কুলিয়াতিকে ভ্রান্ত দল মনে করে এবং মুসলিমদের সতর্ক থাকার পরামর্শ দেন। সাত, বিভ্রান্তির পরিণতি। কুলিয়াতিয়া দলে বিভ্রান্তি ও ধর্মীয় অজ্ঞতা বৃদ্ধি পায়। মুসলিম সমাজে বিভ্রান্তি ও বিভাজনের সৃষ্টি ইসলামের সঠিক শিক্ষা অনুসরণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আট, মুসলিম সমাজে প্রভাব। তারা কিছু শিক্ষার্থী ও মুসলিম সম্প্রদায়কে বিভ্রান্ত করে ধর্মীয় রাজনৈতিক কাজে নিজেদের নিয়ন্ত্রণ ও প্রভাব বিস্তার করে।
বিশেষ করে এই গোষ্ঠীগুলো ইসলামের বাহাত্তর শাখার বিভ্রান্ত গোষ্ঠীগুলো মুসলমান সমাজে তারা এমনভাবে প্রবেশ করে যেন তারা ইসলামের জন্য নিবেদিত একটি প্রাণ। আসলেই তারা ইহুদি, খ্রিস্টান, বেঈমানদের টাকা আত্মসাৎ করে টাকা খেয়ে মুসলমানদের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করে বিভিন্ন উপদলে মুসলমানকে বিভক্ত করে। তারা মুসলমানদের ইমান, আমল সমস্ত কিছু নষ্ট করার যে অসাধু পায়তরা চালাচ্ছে তা মুসলমানদের ইসলাম ধর্মের জন্য ক্ষতিকর অন্যতম একটি দিক। কারণ যতটুকু না কাফের মুসলিম মুসলমানদের ক্ষতি করেছে, এর চেয়ে বেশি ক্ষতি করেছে আমরা নিজে নিজেরা মুসলমানরাই। কারণ আমরা বিভিন্ন জন বিভিন্ন মতাদর্শ বিশ্বাস করে সত্য ইসলামকে আমরা হারিয়ে ফেলতেছি। তাই আসুন আমরা ইসলামের একত্ববাদ আহলুস সুন্নাহ ওয়াল জামা এর আকিদা তুলে থাকি। ahlesunnah ওয়াল জামা এর মতামত। আহলুস আহলুল সুন্নাহ কুলিয়াতিয়াকে ভ্রান্ত দল মনে করে মুসলিমদের সতর্ক থাকার পরামর্শ দেয় এবং ইসলামের মৌলিক শিক্ষার প্রতি ফিরিয়ে আনার আহ্বান জানায়। দশ উপসংহার। কুলিয়াতিয়া দল ইসলামের মূল আকিদা, ইবাদত ও সুন্নাহর বিপরীতে অবস্থান করেছে। তাদের রাজনৈতিক কার্যক্রম ও বিভ্রান্তমূলক আচরণ মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। মুসলিমদের উচিত ইসলামের সঠিক শিক্ষা অনুসরণ করা এবং কুলিয়াতিয়ার মতো বিভ্রান্তি থেকে সচেতন থাকা। প্রিয় বন্ধুগণ, সত্যিকারের আল্লাহ এবং আল্লাহ রাসূল, সাহাবা একরাম আজমাইন, অলি আউলিয়াদের যে ইসলাম, সেটা একমাত্র সুন্নি জামাতের ইসলাম, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইসলাম। বাকি যে যায় যেভাবেই বলুক, আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবি করে বলুক, তাদের আকিদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিন এবং অলি আউলিয়াদের আকিদার সাথে মিল থাকলে আমরা তাকে আহলুস সুন্নাহ ওয়াল জামা বলে মেনে নিব, আর না হলে তাদেরকে বাহাত্তর দল বলে প্রত্যাখ্যান করব। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের ছায়াতলে আসুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।